এটা লিমিট দেখবি।
আসসালামু আলাইকুম guys, hello guys, welcome to another video, let's get started. তো আজকে এই ভিডিওটির থাম্বনেল দেখে আপনারা অবাক হয়ে গেছেন। তো আমি আপনাদের মাঝে ফার্স্ট টাইম এরকম ভিডিও আপলোড করতেছি, এর আগে আমি এরকম ভিডিও আপনাদের মাঝে আপলোড করতাম না। তো আমাদের আজকে মূল টপিকটি কি, মানে সাধারণত যারা গেম খেলেন তাদের জন্যই টপিকটি। তো যারা তিন পাত্তি গেম খেলেন তাদের জন্য টপিকটি টপিকটি হতে যাচ্ছে আপনারা কিভাবে বিকাশ বিকাশ নগদ এবং কি ডাচ বাংলার মাধ্যমে কিভাবে অটো চিপস নেবেন, ব্যাংক চিপস যেটা বলি। সাধারণত ব্যাংক চিপসের দাম হচ্ছে পঁচাত্তর থেকে আশি টাকার মধ্যে। তো আমি সেজন্য সেই জায়গায় আপনাদের পঁয়ষট্টি টাকা করে ব্যাংক চিপস প্রতিটার দাম পঁয়ষট্টি টাকা, সেটার প্রফিটটা আমরা সাথে দেখে দেবো এবং কি লাইভ আপনাদের সাথে প্রুফটা দেখে দেবো। এই অ্যাপসটির লিঙ্ক এটা করতে হবে একটি অ্যাপস দিয়ে, অ্যাপস দ্বারা। অ্যাপসটির লিঙ্ক আমার ভিডিওর ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। যারা ফার্স্ট কমেন্ট চিনেন না তাদেরকে আমি বলে দিচ্ছি, আপনার ভিডিওর ডেসক্রিপশন বক্সে চাপ দেবেন, চাপ দেওয়ার পর চাপ না দিলেও চলবে, নিচের দিকে গেলে পরে দেখবেন কমেন্টটি কমেন্ট, তো ওইখানে চাপ দিলে পরে আপনি দেখতে পারবেন। আমি ক্লিয়ারলি আপনাদের ইউটিউবে যে দেখাতে পারতেছি না সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো সরাসরি কিভাবে কি করতে হবে এ টু জেড আমার ভিডিওতে দেখিয়ে দেবো। তো অ্যাপসটির লিঙ্ক আমার ভিডিওর ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন, অথবা যদি না পান তাহলে আমার ভিডিওর ফার্স্ট কমেন্টে পেয়ে যেতে পারেন। তো এরকম মানে গেমসটা আমাদের গুগল অ্যাডসেন্সে অ্যালাউ না, এই কারণে আমি ডিসক্রিপশন বক্সে দিতে চাচ্ছি না, এবার স্ট্রাইক খাওয়ার সম্ভাবনা আছে। তো সরাসরি আমাদের অ্যাপসটা ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। তো জাস্ট অ্যাপসটা আমাদের ডাউনলোড আছে, ডাউনলোড করার পর আপনাদের ফার্স্ট অফ অল এরকম ইনস্টল করার পর আপনাদের এরকম ইন্টারফেস শো করবে। আপনি যত ব্যাংক চিপস নিতে চান এখান থেকে জাস্ট সিলেক্ট করে দেবেন। তো নিচে দেখতেছেন এখানে প্লেয়ার আইডি, তো এখানে প্লেয়ার আইডি অবশ্যই চিনেন, প্লেয়ার প্লেয়ার আইডি বা বুলেট কোড দুইটার একটা, আপনি তোরা এটা চিনেনি। তো আপনার প্লেয়ার আইডি দিলে হবে, বুলেট কোড দিলে হবে। তো আমরা বুলেট কোডটা বসে আপনাদের মাঝে ফিরে আসতেছি। তো আমাদের বুলেট কোডটা বসিয়ে দিয়েছি। বুলেট কোড কোনটা সেটা আপনাদের ক্লিয়ার করে একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি আমি। তো এখন দেখেন আমাদের ক্যামেরাটা ওপেন হয়েছে, তো একটু ওয়েট করেন। তো সরি, এটা আমার ক্যামেরা ওপেন হয়নি, ক্যামেরাটা স্ক্রিনশট ওপেন হয়েছে। তো দেখেন এখানে আমাদের সরি এখানে তো তো একটু ওয়েট করেন। তো এই যে বুলেট কোডটা এখানে যেটা আছে সেটা, এই যে বুলেট কোডটা, এই যে বুলেট কোড, এটাই জাস্ট আপনারা বসিয়ে দিবেন। তোমাদের বুলেট কোডটা বসানো হয়ে গেছে। এখন নেক্সটের উপর একটা ক্লিক করবেন। নেক্সটের উপর ক্লিক করার পর আপনি কোন মাধ্যমে পেমেন্ট করতে চান সেটা সিলেক্ট করবেন। সাধারণত আমরা বিকাশ থেকে পেমেন্ট করতে চাই, বিকাশে। তো এখন পেমেন্ট করার সিস্টেমটা এসে গেছে। তো প্রফেশনাল বিকাশ থেকে এত এত মানে এখানে আপনাদের টাকাটা অ্যামাউন্টটা বসিয়ে দেবেন। আমরা সব কিছু ক্লিয়ার করে তারপর ফিরে আসতেছি। তো দেখতে পারতেছেন এখানে কপি লেখার মতো একটা আইকন আছে, জাস্ট এখানে চাপ দিয়ে আপনারা জাস্ট নাম্বারটা উপরে নাম্বারটা কপি করে দিবেন। তো উপরে দেখেন পার্সোনাল বিকাশ থেকে পঁয়ষট্টি টাকা এত এত নাম্বারে সেন্ড মানি, রেফার লিখুন এক লিখে দয়া করে টাকা কম দিবেন না, পাঠাবেন না। তো এখানে যা ইনফ্যাক্ট যা লেখা আছে তাই এখানে দেওয়া হবে। তো সরাসরি আমরা বিকাশে চলে যাচ্ছি। বিকাশে এখানে সেন্ড মানি করতে বলেছে কিনা সেটাও দেখবেন। পার্সোনাল বিকাশ থেকে এত টাকা সেন্ড মানি করতে বলতেছে। তো জাস্ট আমরা বিকাশ অ্যাপে চলে যাচ্ছি। তো উপরের দিকে লক্ষ্য করেন আমাদের চারশো বিরাশি টাকা আছে।
যা।
তো ব্যালেন্স, তো দেখেন আমাদের ব্যালেন্সটা ট্যাপ করে আপনাদের উপরের দিকে লক্ষ্য করেন, ব্যালেন্সটা ট্যাপ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
ওরা দেখে মোবাইল হ্যাং করলো, ভালো মানুষ মরে মতন এটা হ্যাং করছে বলা।
তো এখন সেন্ড মানি, জাস্ট সেন্ড মানির উপরে ক্লিক করে যে নাম্বারটা আপনারা কপি করে আনছেন সেই নাম্বারটা এখানে বসিয়ে দেবেন এবং রেফার ব্যালেন্সটা কত পঁয়ষট্টি টাকা, তারা বলছে পঁয়ষট্টি টাকা এখানে বসিয়ে তো জাস্ট এখানে রেফারেন্সের জায়গায় ওয়ান লিখতে হবে, তারা নোটবুকে বলেই দিয়েছে।
আরেকটা দাও।
তো আপনারা আবারও দেখে নেবেন, এই যে রেফারেন্স কত দেওয়া হয়েছে, রেফারেন্স দেওয়া হয়েছে ওয়ান, রেফারেন্স ওয়ান লিখুন। তো রেফারেন্সটা আমরা ওয়ান লিখছি। তো এখন আমাদের পিনটা দিচ্ছি, তো আমাদের পিনটা দেওয়া হয়ে গেছে। এখন ট্যাপ করতে, তো এখন
যদি ইউটিউবে সরাসরি দেখে থাকস তাহলে ওটা
দোকান থেকে।
পঁয়ষট্টি টাকা দেওয়া হয়ে গেছে। তো আমরা সেন্ড মানি ইনস্ট্যান্ট সেন্ড মানিটা করে দিয়েছি। তো আমাদের টাকাটা অলরেডি চলেও গিয়েছে। তো এখন আমাদের কটা আসার পর কটা আসার পর তারপর আপনাদের মাঝে ফিরে আসতেছি।
বুলেট কোড দিলা না? Bullet code.
তো অলরেডি এখানে আবার সেন্ড মানি নাম্বারটা লিখতে হবে। তো আমাদের নাম্বারটা আমরা লিখতেছি zero one seven three eight double nine two eight. এখানে ট্যাক্স লিখুন, আমাদের ট্যাক্সটা আমরা লিখতেছি। ইনফ্যাক্ট ওয়েট,
কি
তো আমি দুইটা স্ক্রিনশট এখানে কাজটা করতে হবে।
এনে কি দূর যাবো?
ইনফ্যাক্ট কাজটা কি করতে হবে সেটাও দেখিয়ে দিচ্ছি। তো আমি পেমেন্ট করলাম আপনাদের মাঝে, পেমেন্ট করার পরে এরকম একটা ই আছে। তো এই যে ট্রান্সফার আইডি, ট্রান্সফার এই যে ট্রান্সফার আইডি আপনাদের উপরে সেন্ড মানির নাম্বার এবং ট্রান্সফার আইডিটা বসিয়ে জাস্ট ট্রান্সফার আইডিটা বসিয়ে জাস্ট কনফার্মের উপর পেজ করে দেবেন। কনফার্মের পেজ করে দেওয়ার পর সাকসেসফুল লেখা আসবে। সাকসেসফুল লেখা আসার পর তো কি করতে হবে সেটাও দেখিয়ে দিচ্ছি। সাকসেসফুল লেখা আসার পর কি সাকসেসফুল লেখা আসার পর আপনাদের অ্যাপসে থেকে বের হয়ে জাস্ট অ্যাপসে আবার প্রবেশ করবেন। অ্যাপসে প্রবেশ করার পর তো আমরা অ্যাপসে প্রবেশ করতেছি, একটু ওয়েট করেন। হোল্ড অ্যাপসে প্রবেশ করে ফেলে দিয়েছি অলরেডি। তো দেখেন আমাদের অলরেডি অ্যাপসে প্রবেশ করে ফেলিনি শুধু। তো দেখেন এখানে আমাদের ফোনের চার্জটা কম ইনফ্যাক্ট। তো আপনার উপরের দিকে লক্ষ্য করেন, দেখেন এক কর্ডস, তো আমাদের চার্জটা আসলে একটু কম, সে কারণে সমস্যাটা হচ্ছে। তো আপনারা লক্ষ্য করেন দেখেন এখানে এক্স এক চিপস, তো এখানে অলরেডি আমাদের তারা চিপসটা পাঠিয়ে দিয়ে দিয়েছে। তো দেখেন এখানে কনফার্মের উপর ক্লিক করলে পরে হয়ে যাবে। তো আশা করতেছি ভিডিওটা পাওয়ারফুল একটা ভিডিও আপনাদের মাঝে আনতে পেরেছি। আজকে ভিডিও এ পর্যন্ত। পরবর্তী ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে আর্নিং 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 রিলেটেড ভিডিওটি আপনাদের মাঝে আনার চেষ্টাটা করবো। আজকে ভিডিও পর্যন্ত, সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।